ভারতে চিকিৎসা করাতে আসা বেশিরভাগ বাংলাদেশি পর্যটকের ঠিকানা kolkata র বাইপাস লাগোয়া মুকুন্দপুরের হাসপাতাল পল্লী। এখানে ছোট বড় 10 থেকে 12টি বেসরকারি চিকিৎসা কেন্দ্র রয়েছে। দিনে গড়ে 3 থেকে 3,500 বাংলাদেশি পর্যটক শুধু চিকিৎসার জন্যই এই এলাকার হাসপাতালগুলোতে ভিড় করেন। তবে পর্যটকদের অভিযোগ, যে সংখ্যক রোগী ভিসার জন্য ঢাকায় ভারতীয় হাইকমিশনে আবেদন করেন তার অর্ধেকেরও কম পর্যটককে দেয়া হচ্ছে ভিসা। ফলে অনেকেই সঠিক সময়ে আসতে না পেরে চরম বিড়ম্বনার শিকার হন।
আমি প্রথমে ভিসার জন্য দিয়েছিলাম এই যে রমজানের ঈদে, কিন্তু আমি পাইছি কোরবানির ঈদের পরে। তো এটা আমার জন্য অনেক ক্ষতি হয়েছে, কারণ আমার তো সুস্থতা তো আর বসে থাকতেছে না, অসুস্থতা তো আর বসে থাকতেছে না।
যদিও সদ্য অনুষ্ঠিত দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে বৈঠকে যে সমঝোতা সই হয়েছে, সেখানে বড় জায়গা পেয়েছে দুই দেশের চিকিৎসা ব্যবস্থায় পারস্পরিক সহযোগিতা। চালু করা হচ্ছে ই-মেডিকেল ভিসা। চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র দিলেই কয়েক ঘন্টার মধ্যে মিলবে ই-ভিসা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
খুব ইমার্জেন্সি আসে এখানে চিকিৎসার জন্য, ওদের জন্য খুব ভালো।
এটা তো মারাত্মক গুরুত্বপূর্ণ দরকার ছিল, কেননা দেখুন বাংলাদেশের এক অংশ এখানে ইন্ডিয়া আসছে ট্রিটমেন্ট করতে।
আজকে দিলে যদি কালকে পেয়ে যায় আরো ভালো।
এটা হলে সুবিধা হয় আমাদের জন্য। আমাদের তো এখন ভিসা পাইতে খুব হ্যারাসমেন্ট হচ্ছিল।
ভিসার জন্য যে ভোগান্তিটা হতো, সেই মেডিকেলের জন্য খুব একটা সুখবর এবং এটাতে সবাই উপকৃত হবে।
তবে শুধু ই-ভিসা ব্যবস্থাপনাতেই থেমে থাকলে চলবে না। ভারতের চিকিৎসকরা মনে করছেন বাংলাদেশি রোগীদের জন্য চিকিৎসা খরচ কমানো সহ তাদের সব ধরনের সুবিধাও নিশ্চিত করতে হবে।
বাংলাদেশের মানুষের অসুবিধাটা না হয়, কারণ সবাই সব রকমভাবে খরচ করতে পারে না। এইদিকে সরকার নজর দিক, তাদের স্বল্প মূল্যে বা কম খরচে কোন জায়গায় কিভাবে ঠিক চিকিৎসা তারা পাবেন সেই রকম ব্যবস্থাও যেন একটা হেল্প ডেস্ক ভারত সরকারের দ্বারা তৈরি হয়।
সংশ্লিষ্টরা মনে করছেন kolkata র অর্থনীতির বড় একটা অংশ এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত। তাই ই-মেডিকেল ভিসার ফলে সবচেয়ে বেশি লাভবান হবে পশ্চিমবঙ্গের অর্থনীতি। তবে পশ্চিমবঙ্গ সরকারকেও বাংলাদেশি পর্যটকদের জন্য বাড়তি মনোযোগ দিতে হবে, নিশ্চিত করতে হবে সব ধরনের সুযোগ সুবিধা।
ই-মেডিকেল ভিসা চালু হলে যেমন ভারতের রাজস্ব আয় বাড়বে, ঠিক সেরকমই লক্ষ লক্ষ বাংলাদেশি যারা ভিসার জন্য ভারতে চিকিৎসা করাতে আসতে পারেন না তাদেরও সুবিধা হবে এবং একই সঙ্গে ভ্রমণ কর বাবদ বাংলাদেশের কোষাগারেও বাড়বে রাজস্বের পরিমাণ। kolkata র হাসপাতাল পল্লী থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।